কাছে বিয়ে করবে আমিও তো তাকে ভালে বিশ্বাস করে তার কাছে গিয়েছিলাম সুজন দেখা কৈরপীর মরলে যেন ভুলে না দরদি একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি আপনি কেন করবে কথা বলে এই বুঝান আপনি কিছু এটিএন বাংলা কি করেন আপনি ফ্রেন্ড সিস্টেম কি যে দর্শক আমি আসলে এটিএন বাংলা চাকরি করে ফ্রেন্ড সিস্টেম এখনো বুঝি নাই সুপ্র দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম কথায় আছে সুজন দেখা কৈরপীর মরলে যেন ভুলে না দরদি কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে ডিজিটালের এই যুগে আমরা এখন সুজন আর স্বজনকে সেটা বুঝতে যেন ঘোর পাক খাইয়ে ফেলছি আর এই কারণে আমাদের সম্পর্ক কিংবা প্রেম ভালোবাসাগুলো হচ্ছে এলোমেলো কিংবা কিছু কিছু ক্ষেত্রে ওলট পালট আজকে ঠিক তেমনই এক প্রেমের গল্প শুনব যে দীর্ঘ দু বছর প্রেম করার পর তাকে অস্বীকার শুধু করছে না বলছে তেমন কিছুই সে করবে না দর্শক মানে চলুন বিস্তারিত ফাতেমা বিনতে আলমের কাছ থেকে শুনি আমি আমার ফ্যামিলি নিয়ে আর কি এক ফ্ল্যাটে থাকতাম ফ্যামিলি বলতে বাবা মা ভাই বোন তাদের সবাইকে নিয়ে ফ্ল্যাটের তিন রুম তিন বেডের ফ্ল্যাটে নিয়ে থাকতাম তো সেখানে আমি একটা রুম আর কি সাবলেট দিয়েছিলাম একজনকে আমরা সাবলেট একটা ছেলেকে দিয়েছিলাম ছেলেটা হিন্দু ছিল তার নাম ছিল সজীব দাস তো সাবলেট ছিলাম তো আমরা পাশাপাশিই ছিলাম আর কি একই ফ্ল্যাটের মধ্যেই ছিলাম এইভাবে আর কি আমাদের চেনা জানা শুরু হয় তো তার এক মাস দেড় মাস যেতেই সুযোগ পেলে আর কি আমার সাথে আর কি বাসায় আর কি কথা বলার চেষ্টা করতো যেহেতু একই বাসায় থাকতাম পথও এভাবে দাঁড়ায় থাকতো একদিন আমাকে সে বললো সে প্রপোজ করলে করে বসলো তারপর আমি আমাদের ধর্ম নিয়ে কথা বললাম দেখেন এগুলো আমরা তো দুইজন দুই ধর্মের এগুলো সম্ভব হবে না আমাদের জন্য তো ছেলে বলল ছেলে সে তার ধর্ম চেঞ্জ করারও কথা বললো সে বিয়ে করারও কথা বলছে তারপরও আমি রাজি হইনি তারপরও কয়েকদিন যায় তারপর ছেলে ছেলে বিভিন্নভাবে আর কি চেষ্টা করে যায় আমি আমিও কোনো এক সময় আর কি ছেলের প্রতি দুর্বল হয়ে যাই ছেলের সাথে আমাদের সাথে সম্পর্ক হয়ে যায় কিন্তু আমার মাথায় তো ছিল ছেলে আমাকে বলেছে যে ধর্ম চেঞ্জ করবে সে আমার ধর্মে আসবে সে আমাকে বিয়ে করবে এগুলো আমার মাথায় ছিল যেটা ভেবে আমি ছেলের সাথে সম্পর্কে চলে যাই তো এভাবে আমাদের সম্পর্কটা প্রায় দুই বছর দুই বছর হয়ে গেছে ছেলের সাথে তো আমার সম্পর্কটা অনেক গভীরভাবেই চলে গেছে যেহেতু ছেলে আমাকে বিয়ের কথা বলেছিল তো ছেলে যে এই নতুন যেই বাসে গিয়েছে সেই ছেলে আমার আসা যাওয়া ছিল ছেলে তিন চার মাস আগে আমি ছেলেকে আর কি বিয়ের জন্য একটু বেশি প্রেশার দিই তখন ছেলে আমার সাথে আর কি কন্ট্যাক্ট একদমই বন্ধ করে দেয় তার সাথে আমি আর কি তার অফিস এসে তার সে যেহেতু আমাকে আমার সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দেয় তার অফিসে এসে তার সাথে দেখা করার জন্য দাঁড়াই থাকে সেখানে সে আমার সাথে দেখা করে না হয়তো বা আমাকে দেখলে সে দৌড় দিয়ে চলে যায় তার সাথে কথা বলতে গেলে আমাকে মাইট দিয়েও ইভেন কি সে আমাকে মাইট দিয়েও দৌড় দিয়ে চলে যায় সে যেহেতু দৌড় দিয়ে চলে যায় আমি তো তার সাথে দৌড়ে যে পারতাম না আমি তাকে বলেছি আমি যে আপনার সাথে যে দুইটা বছর ছিলাম আমার মাথায় ছিল যে আপনি আমাকে বিয়ে করবেন তো আপনি আপনি আমার যে দুইটা বছর আপনার আপনার সাথে ছিলাম আমি সেই দুইটা বছরের জোর হলো আপনি আমাকে বিয়ে করেন যেন আমি এই পরিচয়টা দিতে পারি যে দুইটা বছর যা আপনার সাথে যা যা করছি সেটা যেন আমি আমার স্বামীর সাথে করছি সেটা আমি তাকে বলছি তারপরও সে আমাকে নানাভাবে গালিগালাজ করে বলে মরে যাবে তারপরও আমাকে বিয়ে করবে না আমি তাকে মামলার কথাও বলছি যেহেতু সে বিয়ে কথা বলে আমার সাথে সম্পর্ক করেছে এখন সে বিয়ে করছে না এটা আমি থানায় গিয়ে কথা বলেছি সে বলে তারা বলেছে এটা ধর্ষণ মামলা হবে আমি তাকে ধর্ষণ মামলার কথাও বলেছি সে বলে কি এরকম মামলা থানায় হাজারটা পড়ে আছে সব কটাও হয় না শাস্তি যদিও শাস্তি হয় দরকার হলে আমি জেল খেটে নিব তারপরও বিয়ে করব না সেইগুলো বলেছে সে বলেছে বিয়ে করবে আমিও তো তাকে ভালোবেসে বিশ্বাস করে জন্য গিফট। যে ছেলেটি প্রেমের শুরুতে বলেছিল যে তাকে ভালোবাসে তাকে বিয়ে করবে তার জন্য ধর্মান্তরিত হবে এবং সারা জীবন একত্রে থাকবে একটা পর্যায়ে এসে সেই ছেলেটি এখন পুরোপুরি সব কিছু অস্বীকার করছে এবং বলছে যে আমি মরে গেলেও তোমাকে বিয়ে করব না কথা হচ্ছে তাহলে এই ভালোবাসার এই প্রেমের দরকার কি ছিল দর্শক মন্ডলী চলুন বিস্তারিত সেই সজীবের কাছেই শুনি দেখি সজীব কি বলে

তাকে হ্যারাসমেন্ট করছেন দুই বছর প্রেমের প্রলোভন দেখিয়েছেন তাকে ধর্ষণ করেছেন আপনি তাকে বিয়ে করবেন না কেন আমি কিছুই করি নাই আমি কিছুই করি নাই আপনি দুই বছর তার সাথে প্রেমের সম্পর্ক ছিল না আমার রিলেশন ছিল ঠিক আছে আপনি তাকে ভোগ করছেন না না করি নাই তার দুই বছর রিলেশন এক বছরের মধ্যে কি করছেন কই এক বছরের মধ্যে হ্যাঁ আপনি একই ভাষায় আমি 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 এক বছর ওনার ভাষায় দুই বছর রিলেশন ছিল না ওনার সাথে দেড় বছর রিলেশন ছিল ওনার সাথে দয়ার বছর ছিল না ওনার আমার উনাদের ভাষায় আমি সাবলেট হিসেবে ছিলাম সাবলেট থাকা ছয় মাস পরে ওনার সাথে রিলেশন হয়েছে তার মানে এই না যে তার সাথে তারপর রিলেশন ব্রেকআপ বুঝেন না কথা শেষ না শেষ আপনি যে একটা মেয়েকে ভক করলেন এটার আর কোনো ফল নাই ভক নাই বুকের কি পাইলেন না এনে বুকের কি পাইছেন আপনি তার সাথে রিলেশন করলে কি বুক হয়ে যায় বলেছেন হয়ে যায় রিলেশন করলে বুক হয়ে যায় সে তো সে তো বলেছে সে তো সে তো বলেছে আপনি পৃথিবীর সবাই তাহলে বুক করে পৃথিবীর সবাই তাহলে বুক করে আপনি তো এভাবে বুক করতে পারেন এই বুক করে বুক হয়ে গেলে আপনি তাকে প্রলোভন দিছিলেন না যে তাকে বিয়ে করবেন কিসের প্রলোভন দেয় আইছি বলেন না তাকে বিয়ে করবেন সংসার করবেন না না একটা রিলেশনে গেছি শেষ এটাই তো রিলেশনের আমি এটা বলেছেন কিনা শুনে গেছি এটা বলে তাকে ভোগ করে নাই বলে নাই এই আপনাকে আপনাকে সে ভোগ করেছে জি জি যে সম্পর্কে আসার আগে সে এগুলো সব বলেছে সে বিয়ে করবে সংসার করবে এগুলো সব বলেছে মানে এটা প্রমাণিত হ্যাঁ হচ্ছে

এই ব্যক্তি দুজন দুই বছর ধরে একটা মেয়েকে ধর্ষণ করেছে ক্ষতি করার পরে আবার ফ্রেন্ড সিস্টেমে নতুন একটা সিস্টেমের নাম শুনলাম ফ্রেন্ড সিস্টেম কি জানো ভাই এটা একটু মানে একজন হাজব্যান্ড ওয়াইফ ধরেন তাহার মিথিলা তোর ব্রেকআপ আপ হয়েছে বিয়ের ডিভোর্স হয়েছে এখন এরা ফ্রেন্ড হিসেবে আছে কি জন্য ফ্রেন্ডরা মানে কি মানে যাদের যাদের হচ্ছে যোগাযোগটা এটাই আর কি দর্শক সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দিন দিন আধুনিক থেকে আধুনিক তর হচ্ছি এখানে ফ্রেন্ড বয়ফ্রেন্ড আলগা ফ্রেন্ড আজকে আবার একটা নতুন সিস্টেম শিখলাম ফ্রেন্ড সিস্টেম মানে আমরা প্রেমিকা ছিল তার সাথে সম্পর্ক করেছেন ফিজিক্যাল রিলেশন করেছেন বিয়ের প্রস্তাব বিয়ের প্রস্তাব দিয়ে মানে বিয়ের কথা বলেছেন বিয়ে করেননি আবার ফ্রেন্ড সিস্টেমে চলে আসছেন দেখেন উনি কত সুন্দরভাবে আমাকে বোঝায় ফ্রেন্ড কথা বুঝেন তো আপনি বাংলা কি করেন আপনি ফ্রেন্ড সিস্টেম কি ফ্রেন্ড বলছি ফ্রেন্ড সিস্টেম না মানে এটা আমার দুর্ভাগ্য ভাই আমি আসলে এটিএন বাংলা এতদিন চাকরি করে রিপোর্টিং করেও এখনো ফ্রেন্ড আর ফ্রেন্ড সিস্টেম বুঝি না এটা আমার দুর্ভাগ্য আপনি না বুঝলে কিছু করার নাই এটা হচ্ছে আপনার এটা কি আমি পরে